অল্প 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 থাকো, একাল অল্প থাকো।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন প্রায় এগারো জন। ঘটনাটি একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর কাকদ্বীপের কামারহাট কাশীনগরের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে kakdwip থেকে একটি সরকারি বাস যাত্রী নিয়ে কলকাতার দিকে যাচ্ছিল। অন্যদিকে কলকাতা থেকে একটি লরি কাকদ্বীপের দিকে আসছিল। কাশীনগরের কাছে আসতেই বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় প্রায় এগারো জন গুরুতর আহত হন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। খবর দেওয়া হয় হারুডগঞ্জ কোস্টাল থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছয়। বর্তমান আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। লরির চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ধরে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.